এখন বাজে রাত পৌনে বারোটা। Tarakeswar স্টেশনে গাড়ি ঢুকলো, আর এই হচ্ছে স্টেশনের অবস্থা। মোটামুটি প্রতিদিন কিরকম লোক হচ্ছে এখন?
প্রতিদিন আমাদের তারকেশ্বরে সর্বোপরি রবিবার সোমবার বাদ দিয়েও কয়েক হাজার, আর রবিবার সোমবার হয়ে গেলে কয়েক লাখ।
আর শ্রাবণ মাসে তো আরো বেশি, শ্রাবণী উৎসব চলছে।
শ্রাবণ মাস বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ উৎসব চলছে।
আচ্ছা হ্যাঁ, Tarakeswar পুলিশ স্টেশন, ঠিক তার সামনে থেকে কিন্তু এই লাইন শুরু হয়ে গেছে। এটা মেয়েদের লাইন।
শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার তারকেশ্বরে শুনেছি মারাত্মক ভিড় হয়, তো চলো দেরি না করে সেখানে নিয়ে যাই। দমদম থেকে ডানকুনি লোকাল রাত পৌনে দশটার সময় গাড়ি ঢুকে গেছে। এই গাড়িতে করেই আমি সোজা পৌঁছে যাব বালি হল্ট স্টেশনে এবং সেখান থেকে হেঁটে চলে যাব বালি স্টেশনে, যেখানে হাওড়া থেকে তারকেশ্বরের গাড়ি ঢুকবে। তো বালি স্টেশনে আমি চলে এসেছি। বালি স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এই হাওড়া Tarakeswar লোকাল দেয়। রাত দশটা কুড়িতে কিন্তু গাড়ি আছে, গাড়ি ঢুকে গেছে, ফাঁকাই আছে বেশ। আমি একটা সিট কিন্তু নিয়ে নিলাম জানলার পাশে। এবার গাড়ি পৌঁছালো শেওড়াফুলি স্টেশন। এখানে দেখো কত মানুষ কিন্তু উঠছে, প্রচুর ধাক্কাধাক্কি হচ্ছে, কারণ এখান থেকেই জল নিয়ে তারা যাচ্ছে Tarakeswar. তো সবাই যে যার নিজের মানুষকে টেনে তোলার চেষ্টা করছে। আমি সিটে বসেই এই ভিডিওটি তুলে ধরলাম তোমাদের জন্য। একটু প্রেশার তো হয়েছে, যদিও বসার সিট পেয়ে গেছিলাম, তাই কিন্তু একটা রেহাই, তা না হলে কিন্তু খুব অসুবিধায় পড়তাম।
এখন বাজে রাত পৌনে বারোটা। Tarakeswar স্টেশনে গাড়ি ঢুকলো, আর এই হচ্ছে স্টেশনের অবস্থা। এটা হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। দেখো কিভাবে সব ছেলে মেয়ে সবাই বাঁকা হারার মহাদেব। Tarakeswar স্টেশনের বাইরে এখন দেখতে পাচ্ছ যে এগারোটা চুয়ান্ন, প্রায় বারোটা বাজে। এটা হলো তারকেশ্বরের ticket counter. Tarakeswar police station, ঠিক তার সামনে থেকে কিন্তু এই লাইন শুরু হয়ে গেছে। এটা মেয়েদের লাইন। Tarakeswar মন্দিরের একদম সামনে চলে এসেছি।
আর এই যে জায়গাটা দেখাচ্ছি না, এটা পুরো একদম থানা, তারকেশ্বর থানার সামনে। এই যে রাস্তাটা এদিক থেকে হচ্ছে ছেলেদের জন্য, আর এইদিকে মেয়েদের জন্য লাইন আছে। সারা রাস্তা যারা হেঁটে আসলো তারা কিন্তু এই দিক থেকে প্রবেশ করছে। এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে কিন্তু তারা ঢুকছে সবাই। দেখো এই বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে, কি বড় বড় বাঁক নিয়ে তারা এসছে হেঁটে।
নমঃ শিবায় নমঃ শিবায় ওম নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়। Everyone, নমঃ শিবায় ওম নমঃ শিবায় হর হর
দেখো কত বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে। সুন্দর। এই যে রাস্তার উপরে যারা শুয়ে আছে বসে আছে তারা কিন্তু অনেক আগেই পৌঁছে গেছে এখানে। তারপরে যেহেতু অনেক রাস্তা হেঁটে এসছে, কষ্ট তো হয়, তারা কিন্তু একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। তার এই মুহূর্তে আমি পেয়েছি এই তারকেশ্বরেরই এক স্থানীয় বাসিন্দা এবং এখানকার স্থানীয় ব্যবসায়ী। একটু দাদার পরিচয়টা জেনে নিই সবার আগে।
Bholanath Chakraborty, care of Pareshnath Chakraborty,
আচ্ছা আচ্ছা, আমি যখন এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম কি?
Baidyapur Chowmatha.
আচ্ছা, এখন তো sraboni Mela চলছে, পুরো শ্রাবণ মাস জুড়ে
হ্যাঁ, sraboni Mela পুরো শ্রাবণ মাস জুড়েই মেলা হয়, লক্ষ লক্ষ ভক্ত।
লক্ষ লক্ষ ভক্তদের আগমন। মানে এই ম্যানেজমেন্টটা কি করে হচ্ছে এখানে?
এই ম্যানেজমেন্টটা আমাদের এখানকার মিউনিসিপ্যালিটি প্রশাসন এবং আমাদের যে পুলিশ প্রশাসন আছে তার এখতিয়ারভুক্ত হয়ে এবং বিডিও সর্বোপরি আমাদের বিধায়ক রামেন্দ্র সিংহ রায় তার তত্ত্বাবধানেই সবকিছু।
আচ্ছা, আর আমি দেখছিলাম যে যত ভক্ত আসছে সবার কাছে কিন্তু বাঘ থাকছে, এবার সমস্ত বাঘ কি মন্দিরে ঢুকছে?
হ্যাঁ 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 না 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 এবার সেখানে রেস্ট্রিকশন আছে, কিছু কিছু আমাদের যেসব পাশাপাশি দোকান আছে সেখানে বাঘগুলোকে জমা দিয়ে তারা আবার ওখান থেকে বেরিয়ে এসে জল ফল ঢেলে আবার বাঘ নিয়ে প্রসাদ নিয়ে তারা আবার।
তাহলে সেখানে রেস্ট্রিকশন কি আছে? আচ্ছা, বড় বড় বাঘ সম্ভবত ঢুকতে দিচ্ছে না।
না, বড় বাঘ সম্ভবত অ্যালাউ নেই, কারণ মানুষের ভেড়াভিড়ির ভিতরে তো সেই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি প্রতিদিন কিরকম লোক হচ্ছে এখন?
প্রতিদিন আমাদের তারকেশ্বরে সর্বোপরি রবিবার সোমবার বাদ দিয়েও কয়েক হাজার, আর রবিবার সোমবার হয়ে গেলে কয়েক লাখ।
আর শ্রাবণ মাসে তো আরো বেশি, Sraboni Utsob চলছে।
শ্রাবণ মাস বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ উৎসব চলছে।
আচ্ছা হ্যাঁ, যারা ধরুন অনেক দূর দূর থেকে আসছে ভক্তরা, কোন পথ দিয়ে একটু ঢোকে একটু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, একটু ঢোকে বলতে আপনার বৈদ্যপুর, বৈদ্যবাটি, বৈদ্যবাটি থেকে আসছে, বৈদ্যবাটি থেকে এসে লোকনাথ ধাম, লোকনাথ ধাম হয়ে আপনার তারকেশ্বর মন্দির, একদম মন্দিরে ঢুকে যাচ্ছে।
এই সোজা। আচ্ছা, হ্যাঁ, একদম মন্দিরে ঢুকে যাচ্ছে। যদি এই পথে যদি কারোর কোনো অসুবিধা হয়, কোনো শারীরিক সমস্যা হয়, সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমাদের পুলিশ প্রশাসন আছে, পৌরসভার সব যেসব আছে, অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে, এবং কাছাকাছি হসপিটাল আছে আমাদের।
অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স সমস্ত ব্যবস্থাই আছে। একদম একদম, তো সমস্ত ব্যবস্থাই কিন্তু নেওয়া আছে তারকেশ্বর পৌরসভার, পৌরসভা তো এটা পৌরসভার পক্ষ থেকে সমস্ত রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত ব্যবস্থা
আচ্ছা, আপনার কোন দোকানটি একটু আপনার?
আমার এই এখানে এই দোকানটি।
আচ্ছা, এখানে এই দাদার দোকান আছে।
হ্যাঁ, আমার এই এখানে এই দোকানটি।
হ্যাঁ হ্যাঁ, এই দোকানটা হচ্ছে দাদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্ট দোকান।
আপনাদের তো পার্মানেন্ট দোকান আছে, পার্মানেন্ট, সারা বছরই আপনার দেখা পাওয়া যাবে।
হ্যাঁ, সারা বছরই। হ্যাঁ,
স্টল নাম্বার কিছু আছে নাকি এমনি?
স্টল নাম্বারে ভোলান চক্রবর্তী হিসাবে হ্যাঁ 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 সবাই।
এই বললেই চেনে সবাই। ঠিক আছে, দাদাকে একবার চিনে রাখুন, ভোলানাথ চক্রবর্তী।
হ্যাঁ
আচ্ছা, আসলে পরে অবশ্যই দাদা দোকানে একটু আসবেন। যারা দেখছেন এই ব্লগটি বা দেখবেন তারা অবশ্যই।
হ্যাঁ, এমনকি এই যে গাছ আছে, এই গাছের তলাতেই আমার সবকিছু।
হ্যাঁ, আচ্ছা, একটা গাছ আছে না এখানে, এখানে একটা বড় অশ্বত্থ গাছ আছে, সেই গাছের নিচেই দোকান।
হ্যাঁ, অশ্বত্থ গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, গাছের নিচে এই দোকান আছে।
ওকে দাদা, thank you, ভালো থাকবেন।
Thank you, thank you, thank you.
হ্যাঁ
সবাই ভালো থাকবেন।
একদম। একটা বিশাল বড় একটা বাঘ সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে।